আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আমি আমার প্রিয় একটি রেসিপি নিয়ে চলে আসলাম, ইলিশ করলার ঝোল। আমি যখন ঢাকায় ছিলাম, আমার বোন রূপা আপু সর্বপ্রথম এই রেসিপিটা আমাকে খাইয়েছিল। আপুর হাতের রান্নাটা আরও মজা হয়, আমারটাও খারাপ হয়নি আলহামদুলিল্লাহ। তো অনেকদিন পরে আজকে ইচ্ছে হলো খাবো। আমি প্রায় করি, যখনই ইচ্ছে হয় খাই। এই রেসিপিটার বিশেষত্ব তেমন কিছুই না, আমরা নর্মাল যেমন ইলিশ রান্না করি তেমনই। তবে বিশেষত্ব যদি বলি, টমেটো, একটু টক টমেটো যেটা টক জাতীয়, ওটা পেস্ট করে দিলে এই রেসিপিটা বেশি ভালো হয়। তো আমার কাছে যেহেতু আজকে টমেটো নেই, ছিল না, আমাদের এখানে এখনও অ্যাভেলেবেল না টমেটো, তো আমি যেটা করলাম, আমি লেবুর রস দিয়ে দিলাম। তবে লেবুর রসটা দিলে অবশ্যই আপনাকে একটা সময়ের পর দিতে হবে, প্রথমেই দিলে হবে না। তো ভিডিওটা দেখলে বুঝতে পারবেন আমি কখন দিয়েছি। যাই হোক, প্রথমে মাছগুলো কষিয়ে নিলাম, শুধু রসুন বাটা, পেঁয়াজ বাটা এর মধ্যেই। তারপর হচ্ছে আমি মাছগুলো তুলে করলাগুলো, তরকারিগুলো দিয়ে দিলাম। অবশ্যই একটু আলু দিতে হবে সাথে। এই যে করলাগুলো দিয়ে দিলাম, এখন এগুলোকে এমনভাবে কষাবো ঢাকনা দিয়ে ঢেকে, যাতে অর্ধেকটা কষানোর মধ্যেই সেদ্ধ হয়ে যায়, এইভাবে কষিয়ে নিতে হবে। তো সেটাই করলাম, আমি নেড়েচেড়ে কয়েকবার এভাবে দেখলাম ঢাকনা তুলে তুলে যে কি পরিমাণ সেদ্ধ হয়েছে। মোটামুটি হয়ে আসার পর যেটা করতে হবে, লেবুর রসটা আমি দিয়ে দিব। যেহেতু আমার কাছে আজকে টমেটো নেই, তাই আমি লেবুর রসটা অ্যাপ্লাই করলাম। মন্দ হয়নি, তাও আবার গন্ধরাজ লেবুটা দিলাম আজকে আমি। গন্ধরাজ লেবুর কিন্তু গন্ধটা অসাধারণ। হ্যাঁ, আমি এই তো দিয়ে দিলাম। লেবুর রসটা দেওয়ার পরেও আমি অনেকক্ষণ কষিয়ে নেব, একদম অল্প আছে, ঢাকনা দিয়ে ঢেকে রাখবো যাতে করলাটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। এরপর যখন ভালোভাবে কষানো হয়ে যাবে, তারপর আমি মাছগুলো দিয়ে দিব। এই যে আসলে এই তরকারিটা হচ্ছে আপনি যত ভালো এভাবে প্রসেসিং করবেন, মানে এই যে ধীরে ধীরে কষিয়ে নেবেন, ততই আপনি টেস্টটা পাবেন। আপনি যদি অন্যান্য তরকারির মতো সামান্য কষিয়েই পানিটা দিয়ে দেন, একদমই এই তরকারিটা খেতে পারবেন না, ভালো হবে না, একদমই টেস্টি হবে না। তো এইভাবেই করতে হবে আমাদেরকে। তো এই যে মাছ দিয়ে দিলাম, এখন পানি দিয়ে দিব পুরোপুরি সেদ্ধ হওয়ার জন্য।
নেড়ে চেড়ে দেব। তারপরে কিছুক্ষণ পরেই হয়ে যাবে আমার রেসিপি, ঝোলটা টেনে নেওয়ার পরে। তবে হ্যাঁ, খেয়াল রাখতে হবে, এই যে ইলিশ করলার ঝোল, এটা কিন্তু তার মানে এই নয় যে একদম ভরপুর ঝোল রাখা যাবে। এই যে ঠিক এই পর্যায়ে আসলে বুঝতে হবে যে আমার তরকারিটা রেডি। এই তো হয়ে গেল। গরম ভাতের সাথে একটু লেবু দিয়ে খেয়ে দেখবেন অসাধারণ লাগে।